হ্যালো ফ্রেন্ডস, KS Sukriti ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এত সকালবেলা দুজনে বেরিয়ে পড়েছি স্কুলে পড়ানোর জন্য। সুকৃতি আমার সাথেই যায়, ওর স্কুল স্টার্ট হয়নি বলে তাই ও আমার সাথেই যায়। ওখানে গিয়েই ও বসে পড়তে থাকে। আমরা ঘুটিয়ারি চলে এসেছি। ঘুটিয়ারি থেকে যে কালো পাথরের রাস্তা আছে ওই রাস্তা দিয়েই যেতে হয়। আর 8:26-এর ট্রেনেই আমাকে আসতে হয়, কারণ তার আগে 7:33-এর ট্রেন। ওই ট্রেনটা আসবো যখন স্কুল চালু হয়ে যাবে সুকৃতি, তখন সুকৃতিকে দিয়ে ওই ট্রেনেই আমি চলে আসবো। আর এদিকে 10টার দিকে ওরা আমাকে ছেড়ে দেবে বলেছে, কারণ সুকৃতি 10:30টায় ছুটি হয়, তাই আমাকে 10:20 ট্রেনটা ধরতে হবে। আর এই হলো রোজ হ্যাভেন স্কুল, এই স্কুলে আমি পড়াচ্ছি। ওদের বোর্ডিং আছে, তাই বোর্ডিংয়ে যে সমস্ত বাচ্চারা থাকে গাড়ি করে আসে। এখন স্কুলের মধ্যে প্রবেশ করছি। স্কুলটা তো খুব সুন্দর, তোমরা দেখে কমেন্টে জানিও স্কুলটা কেমন। আর এই হলো আমাদের ম্যাম আর দিদি। আর আমরা হচ্ছে যাব ফার্স্ট ফ্লোরে ক্লাস হয় সবার, আর সেকেন্ড ফ্লোরটায় ওখানেও অনেকের ক্লাস হয়, ওখানেই আমি পড়াবো। সেকেন্ড ফ্লোরের একটা রুম, সেখানে একটা দিদিভাই বাচ্চাদের পড়ায়, সম্ভবত লয়ারের ছোটো এলকেজির বাচ্চা। আর এক সাইডে আমি পড়াই ক্লাস ফোরে, 12 জন স্টুডেন্ট, 12 জন স্টুডেন্টকে আমি পড়াই। আর এই রুমগুলো এখনও কমপ্লিট হয়নি, এগুলো কমপ্লিট হয়ে যাবে। হয়ে গেলে এটা ক্লাস 8 অবধি স্কুলটা চালু হয়ে যাবে। এখন বর্তমানে 7 অবধি আছে, তবে ওটা 8 অবধি চালু হবে। আর পরে 9, 10, 11, 12 হবে। সেই জন্য রুম তৈরি হচ্ছে, এখানে বোর্ডিংয়ের ব্যবস্থা হচ্ছে। স্কুলটা ভীষণ ভালো আর পড়াশুনোও খুব ভালো হয়। ব্লগটা কেমন লাগলো তোমরা জানিও। আর স্কুলটা।